বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় ইলেকট্রিক পণ্য উৎপাদনকারী সংস্থা ওয়ালটন। বর্তমানে গাজীপুরের চন্দ্রা নামক এলাকায় এই কোম্পানির নিজস্ব জমিতে গড়ে উঠেছে ওয়ালটন হাইটেক কর্পোরেশন এবং ওয়ালটন মাইক্রোটেক কর্পোরেশন নামের দুইটি ফ্যাক্টরি। তবে আপনি জানেন কি, এই দেশ বিখ্যাত কোম্পানির প্রথম প্রথম একটি টিনের ব্যবসা ছিল। সেখান থেকে একজন মানুষের অক্লান্ত পরিশ্রমের কারণেই সেই টিনের দোকান থেকে আজ ওয়ালটন নামে পরিচিত এই কোম্পানিটি। একমাত্র তার পরিশ্রম ও অধ্যবসায়ের কারণেই আজ walton group সারা বাংলাদেশের মানুষের কাছে পরিচিত। কে সেই ব্যক্তি, কিভাবে সেই সামান্য একটি টিনের ব্যবসা থেকে এত বড় একটি কোম্পানি খুলে বসলেন, সেই সফলতার কাহিনী নিয়েই কথা হবে আজ। চলুন জেনে নেওয়া যাক তার ব্যাপারে। বাংলাদেশে ইলেকট্রনিক্স পণ্য উৎপাদন শিল্পের পথিকৃত এস এম নজরুল ইসলাম উনিশশো চব্বিশ সালে টাঙ্গাইল সদর উপজেলার ঘারিন্দা ইউনিয়নের বাসাইল গ্রামে জন্মগ্রহণ করেন এই এস এম নজরুল ইসলাম। তার বাবার নাম ছিল সরকার মোহাম্মদ আতাহার আলী তালুকদার। ব্যবসায়ী হওয়া সত্ত্বেও অনেক সমাজসেবামূলক কর্মকাণ্ডে জড়িত ছিলেন এস এম নজরুল। তার নিজস্ব জমির ওপর নির্মিত হয়েছে গোসাই জোয়াইর কমিউনিটি ক্লিনিক। এই ক্লিনিকের দরকারি জিনিসপত্র সবকিছুই সে নিজে খরচ করে দিয়েছিল। নজরুল ইসলাম প্রথম অবস্থায় তার বাবা এস এম আতাহার আলীর সাথে বিভিন্ন ব্যবসায় জড়িত হলেও স্বাধীনতার পরে সে নিজ থেকেই একটি ব্যবসা শুরু করেন। ব্যবসা শুরুর প্রথম অবস্থায় স্বাভাবিকভাবে লোকসানের সম্মুখীন হন তিনি, কিন্তু তার সততা, কর্মনিষ্ঠা এবং পরিশ্রমের মাধ্যমে তার ব্যবসাকে সামনে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হন তিনি। দেশের মানুষের কাছে সাশ্রয়ী মূল্যে বিভিন্ন পণ্য সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য উনিশশো সাতাত্তর সালে তিনি নিজে আরেকটা কোম্পানি খুলেন, যেটার নাম ছিল রিজভি অ্যান্ড ব্রাদার্স, সংক্ষেপে আরবি। রিজভি নামটা তার বড় ছেলের। সৎ এবং নিষ্ঠাবান ব্যবসায়ী হিসেবে পরিচিতি পেয়েছেন সব জায়গাতেই। তো একদিন নজরুল ইসলাম তার ছেলেদের নিয়ে একটি বৈঠকে বসে আলোচনা করে সিদ্ধান্ত নিলেন তার একটি কোম্পানির নাম হবে ওয়ালটন। হয়ে গেল ইতিহাস। দু হাজার ছয় সালে এস এম নজরুল ইসলাম গাজীপুরের চন্দ্রায় একটি জায়গা কিনে ওয়ালটনের নিজস্ব কারখানা তৈরি করেন। প্রথম অবস্থায় তার অনেক বাধার সম্মুখীন হতে হয়, কিন্তু পরে আস্তে আস্তে ধৈর্য ধরে সামনে এগিয়ে তার নাম এভাবেই তিনি সম্মানের সহিত উঁচু করে তুলে ধরেন। দু হাজার আট সালে প্রথমবারের মতো ওয়ালটন কোম্পানি নিজেদের কোম্পানিতে তৈরি করে ফ্রিজ। সাশ্রয়ী মূল্যে সেবা দিয়ে আদায় করে নেয় গ্রাহকের আস্থা। পরে পর্যায়ক্রমে শুরু হয় টেলিভিশন, মোটরসাইকেল এবং এসির সূচনা। বর্তমানে বৃষ্টির মতো দেশে যাচ্ছে এই ওয়ালটনের পণ্য। এই লোক যে ব্যবসাতেই হাত দিয়েছেন সেখানেই সফলতা পেয়েছেন। যেখানে আগে মেড ইন বাংলাদেশ লেখা দেখলে লোকজন অবহেলা করত, সেখানে বাংলাদেশি একটি কোম্পানি এখন অনেক মানুষের মনের চাহিদা পূরণ করছে। একসময় এই ওয়ালটন পণ্য অনেক চাহিদা তৈরি করে আমাদের দেশে। অতঃপর ওয়ালটন গ্রুপের অনুসারে আরেকটি কোম্পানি প্রতিষ্ঠা করেন, যার নাম মার্সেল।
এস এম নজরুল ইসলামের কর্মনিষ্ঠা এবং পরিশ্রমের কারণে আজ এই ওয়ালটন কোম্পানি দেশের সীমানা পেরিয়ে বাইরের দেশগুলোতে রাজত্ব করছে। আস্তে আস্তে এই ওয়ালটন কোম্পানি শুরু করে মোবাইল তৈরির কারখানা, পরবর্তীতে ল্যাপটপও তৈরি করে। এর মধ্য দিয়ে ওয়ালটন কোম্পানি কমপ্লেক্স হয়ে উঠেছে দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ প্রযুক্তি পণ্যের উৎপাদক এবং গবেষণাগার।